Good morning, welcome to amarprotidin channel. আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন, আমরাও ভালো রয়েছি। অনেক ভালোবাসা নেবেন। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম, আর সকালের প্রথম চা দিয়ে ব্লগটা শুরু করলাম। এখন বাজে আটটা পনেরো, আর সকালবেলা এই চা, চা থেকে ধোঁয়া উঠছে। চলুন চাটা খেয়ে নিই। এই যে mister Tiwari, good morning.
Very good morning, very good morning.
Hi hi, আমি সকালে চা খাচ্ছি এখন। চা খাওয়ার পরে ঘরের কাজ শুরু করব। ঠান্ডা আছে কিন্তু, আমি জাস্ট হালকা একটা এমনি চাদর নিয়েছি আর কি গায়ে। তো সকালটা আজকে একটু দেরিতে শুরু করলাম। চাটা খেয়ে ঘরের কাজে হাত দেবো। দেখতে থাকুন, সারাদিন থাকুন সাথে। জলখাবারে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে আমি, ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে, এ খেতে শুরু করেছিলাম, দেখছে যে আমি ভিডিও করছি, সঙ্গে সঙ্গে ও খাবারটা এখানে রেখে দিল। তো ব্রেকফাস্টে রয়েছে ফুলকপি আলু, তুমি খাও, আমি এখান থেকে শ্যুট করে নিচ্ছি। ফুলকপি আলু মটরের তরকারি, হুম, আর এটা হচ্ছে, এটা রুটি, কিন্তু রুটিটা এই সবুজ সবুজ দেখছেন, এটা মেথি, মেথি দিয়ে মাখা আটা, মেথি দিয়ে মাখা মেথি পাতা, মেথি পাতা দিয়ে মাখা আটা, সেই আটার রুটি। হ্যাঁ, তো মানে পুরোটাই নিউট্রিশন আর কি। আর এটা হচ্ছে হাঁসের, দেশি হাঁসের ডিম। এটা দেশি। কালকে আমি একদিন আমি একটা ট্রে হাঁসের ডিম নিয়ে এসেছিলাম, সেটা দেখাবো তো, সেটা কিন্তু ক্যাম্বেল হাঁসের ডিম আর কি। আমার অতটা ভালো লাগে না, আমার দেশি হাঁস ভালো লাগে। কালকে আবার পেলাম, আবার এক ডজন দেশি হাঁসের ডিম নিয়ে এসেছিলাম, সেই দেশি হাঁসের ডিম দিয়ে আজকের এই জলখাবার, জলখাবারটা খেয়ে নিই, তারপরে কথা বলছি। ইলেভেন থার্টি আমি মিস্টার তিওয়ারিকে বললাম যে সকালবেলা ব্রেকফাস্টের সাথে ফ্রুটস খেলে অনেকটা একসাথে খাওয়া হয়ে যায়, তো ফ্রুটসটা একটু পরে খেলে ভালো হয়। তো সেই জন্য আমি এখন কেটে নিয়ে এলাম পেয়ারা। এটা খুব সুন্দর পেয়ারা, এটা আমরা ইউপি থেকে পেয়ারাটা নিয়ে এসেছি। পেয়ারাটা ইউপির পেয়ারা খুব সুন্দর খেতে। লেবু এখন বাজারে আঁকা ছাড়, তো লেবুও ইয়ে করলে এবার ছাড়িয়ে ছাড়িয়ে খাবে আর কি, আমি এমনি করে দিলাম। আর শশা নিয়ে দিলাম, আর পেঁপে, পাকা পেঁপে, গোলমরিচ আর একটু নুন দিয়ে দিয়েছি। তো এই এখন খাওয়া হবে এই ফ্রুটসটা সাড়ে এগারোটার সময়। তারপরে লাঞ্চ যখন খাবো তখন লাঞ্চ দেখাবো। তো এই লাঞ্চের মেনুটা আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আলু, বেগুন, মূলো, ফুলকপি সব দিয়ে একটা সবজি। আর এটা হচ্ছে করলা ভাজা, উচ্ছে ভাজা, করলা ভাজা, উচ্ছে তো নয়, উচ্ছে ছোটো ছোটো হয়, করলা ভাজা। এটা হচ্ছে হাঁসের ডিমের কারি, আমি খাবো দুটো ডিম আর আমার বর খাবে একটা ডিম।
আর আমি খাবো ভাত, তাই এইটুকখানি যে এই যে হাঁড়ি আর তার এইটুকখানি ভাত। আমরা একটু মানে ভাত টাতগুলো কম খাই, সবজিগুলো বেশি খাই। এ আর আমার বর খাবে রুটি, তো তার জন্য এই যে রুটি করা রয়েছে। সবচাইতে বড় কথা এখন বাজে দুটো। এই যে রুটি, রুটি তাও আবার ইয়ে মেথি শাক দিয়ে রুটি আর কি, মেথি শাক দিয়ে রুটি। আটাটাকে মেথি শাক দিয়ে ইয়ে করে নিয়েছিলাম, দিয়ে রুটি। আমি ভাবছি কি এটাকে একটু গরম করে নিই, বুঝলে, আদারওয়াইজ না, আদারওয়াইজ ঠান্ডা হয়ে গিয়েছে, কেননা দুপুর দুটো বাজতে চললো, সেই সকালে রান্না হয়েছে এইটা। আর রান্নাঘর পরিষ্কার হবে, আমি তো যা পরিষ্কার করি করি, আবার আমি মাসিকে দিয়েও পরিষ্কার করা করাই। তো মাসিকে দিয়ে পরিষ্কার করার আগে আমি কি করি, এখানটাতে ওই একটু সার্ফ বুলিয়ে দিই আর কি। সার্ফ বুলিয়ে দিলে পরিষ্কার হতে বাধ্য হয় এই সব আর কি। বসে বসে এটা আমার খাওয়ার পরের কাজ, যেহেতু আজকে খাওয়া হয়নি এখনও, এটা আমার খাওয়ার পরের কাজ আর কি। সেই জন্যই তো এত পরিষ্কার থাকে, একটু না খাটলে হয় এটার পেছনে। আমার রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার খুব জ্বালা। ও দেখা যাবে যাবে যখন পোছে না, ঝকঝক তকতক করে একেবারে। এগুলো সব পরিষ্কারই রয়েছে, তাও আমি ডেলি একবার করে ইয়ে করা করে আমার যে এটা হয়ে যাক। প্রতিদিনই রান্নার পর এই কাজটা আমার কাজ, যে আমি একটুখানি এটা নিজে যা করলাম করলাম, পরিষ্কার করলাম করলাম, ওর জন্য এটা করে রেখে দিই। আর এত আমি নিজেই এত ঘষে দিই যে এখানে চলো, এটা হয়ে গেছে গরম। হ্যাঁ, দুটো প্লেট নিয়ে যে আগে এটাকে রেখে আসি, এটাকে এখানেই ভাগ করি। দুটো বাটি দিয়েই না ভাগ করতে হবে, যেগুলো পরে জানি বাবা। আমি একটু অফ রাখছি, হ্যাঁ, কারণ আমার হাত লাগাতে হবে। এটা বিকেলের চায়ের সাথে আজকে আমি এটা ম্যাগি, অ্যাকচুয়ালি ম্যাগি, কিন্তু এটা একটা নতুন ম্যাগি এসছে মার্কেটে, জানি না আপনারা দেখেছেন কি না। সেটা হচ্ছে পালক, পালক ম্যাগি, মানে পালং শাক আর কি ওর মধ্যে দেওয়া রয়েছে, সেই জন্য গ্রিন। আমি পরে প্যাকেটটা দেখাবো। গ্রিন রঙের ম্যাগিটা নিজেই বের করলে গ্রিন একদম কালারের, সবুজ রঙের আর কি, যেমন শাক মিশিয়ে থাকলে যেমন লাগবে ঠিক সেরকম। তো আমি এটা মার্কেটে সেদিন দেখলাম, দেখলাম নতুন টাইপের, আমি ওই জন্য নিয়ে এলাম। যদিও আমার হাজব্যান্ড খায় না ম্যাগি, ওটা আমিই খাই, ও খাবে শুধু চা, আমি খাবো এটা। এই হচ্ছে আজকে বিকেলের স্ন্যাক্স আমাদের। আজকে রাত্রে ডিনারে রয়েছে হাঁসের ডিমের কারি, আমার জন্য দুটো, মিস্টার তিওয়ারির জন্য একটা, আর রয়েছে যে দুধ খাবে দুধ, আর ছানা এবং রুটি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব ডিনারের সাথেই। কালকে আবার নতুন একটা ভিডিওতে আমাদের দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন। রাত হয়ে রাত হয়ে গেছে। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। And good night, bye bye.